7-8 ব্যাচ, 3-4 ব্যাচ।
হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর আজ এখন বাজে সকাল 8টা। আর আমি সকাল সকালেই চলে এসেছি, কারণ যেতে হবে এক জায়গায়। আর এই যে সকালেই মানে ছেলের জন্য যেটা সাধারণত করে থাকি, ছেলেকে টিফিন করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ওকে বানিয়ে দিয়েছিলাম একটা পরোটা। আজকে টিফিনে পরোটা বানিয়ে দিয়েছিলাম, জানি না খাবে কি না। আর এটা আমি প্রথমেই বানাচ্ছি এই পরোটা। তো কে কে এই পরোটা খেয়েছেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে মূলোর পরোটা। তা মূলোর পরোটা আমি আগে দুটো বানিয়ে নিয়েছি, তো দেখলাম মূলোটা কম হয়েছে, আবার একটা মূলো দিলাম, মানে গ্রেট করে দিলাম। তো এখানে একটু চাও করে নিচ্ছি। আর মূলোটাকে কীভাবে বানিয়েছি বলি, চাল আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো ওই চালটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর মূলো দিয়েই পরোটাটা বানাচ্ছি। এটা কিন্তু আটা বা ময়দার পরোটা নয়, এটা চালের গুঁড়ো দিয়ে পরোটা। চালের গুঁড়ো বা চালের পেস্ট। তো আমার বাড়িতে তো গুঁড়ো ছিল না, তো চাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর পরোটাটা খেতে না বেশ ভালোই হয়েছে, এই প্রথম খেলাম। যদিও দুষ্টু কিন্তু পরোটা খায়নি, সে কিন্তু নিয়ে চলে এসেছিলো স্কুল থেকে। যে প্রথম প্রথম কোনো নতুন জিনিস দিলে না, সে খুব একটা টেস্ট করেও দেখে না, খেতেও চায় না। এসে বলছে, মা আমি না একদম সময় পাইনি, আমি না পরোটা খেতে পারিনি। তো এটা হচ্ছে বাহানা, না খাওয়ার একটা বাহানা। তো দেখুন এখানে চা করে নিয়েছি, আবার একটা পরোটা মানে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এটা না ভাজতে বেশ সময় লাগে, যেহেতু এটা গোলার মধ্যে পরোটাটা বানানো হচ্ছে, তো এটা পুরো ড্রাই হবে, একদম একটু মুচমুচে হবে, তখনই এটাকে তুলে নিতে হবে। আর আমার চাটা রেডি হয়ে গেছে। আর আজকে না একটা বিশেষ কথা শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আমার অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। এই ভিডিওটা কিন্তু অনেকটাই উপকারে আসবে, কারোর না কারোর উপকারে অবশ্যই আসবে, এটুকু আমি বলতে পারি। তো চলুন, তবে ভিডিওটা পুরো না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমি যাব একটু তাড়াতাড়ি, ওই জন্য দেখুন গাছা থেকে একটা বেগুন তুলে নিলাম, এখানে যে বেগুন করেছিলাম। আর দিচ্ছি পায়রাদের একটু খাবার। তবে এই পায়রা গুলো কিন্তু আমার পোষায় না। তা একবার করে কাজ করি এদার ওদার, আবার একটা করে পরোটা বানাই। এটাকে তাওয়ার মধ্যে দিয়ে একটু বেশ সময় লাগে, তখন টুক করে গিয়ে আর একটা কাজ করে আসি। একটা মানে আবার একটা তাওয়াতে বসিয়ে দিয়েছি পরোটা, দিয়ে আবার সবজি কাটতে বসে পড়েছি। তো এইভাবেই কাজগুলো করছি, তা না হলে কিন্তু যেতে অনেক লেট হয়ে যাবে, আর লেট হলে আসতেও দেরি হবে বাড়িতে। তো যেহেতু ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর 1:45-এ ছুটি, তো যদি তাড়াতাড়ি না আসতে পারি সমস্যা হয়ে যাবে, কারণ তাহলে আবার হবে কি আমাকে থাকতে হবে আর আমার হাজব্যান্ডকে চলে আসতে হবে ছেলেকে স্কুলে থেকে নিয়ে আসার জন্য। ওই জন্যই একটু তাড়াতাড়ি করছি। আর কিছুই রান্না করব না, একটা পাঁচমিশালি সবজি রান্না করব আর ভাত, এইটুকু রান্না করেই চলে যাব। আমার কিন্তু এখনও চান পুজো কিছুই হয়নি। আর ছেলের জন্য একটা বিরিয়ানি এনে দিতে বলেছি, কারণ এই সবজি দিয়ে তো আর ও খাবে না, ওই জন্য ওকে একটা বিরিয়ানি এনে দিতে বলেছি, কারণ কখন আসবো তারও তো কোনো ঠিক নেই। আর রান্না না করলেও হতো, যেহেতু ছেলে খাবে না, আমরা বাইরে থেকে খেয়ে আসলেই হতো। তবে আমার সমস্যা হয় না, বাইরের খাবার আমি খুব একটা খেতে পারি না, ওই কারণেই। আর বাড়ির কাছে তো, ওই জন্য ভাবলাম আলু সিদ্ধ ভাত বা একটু সবজি ভাত হলেই হয়ে যাবে। ওই কারণেই একটু ভাত মানে বসিয়ে দিয়েছি, আর একদিকে সবজি বসিয়ে দেবো। আমার চান করতে পুজো করতে ওগুলো অবশ্য হয়ে যাবে, ওই কারণেই একটু রান্নাটা করে নিচ্ছি। আর এখানে দেখুন বেগুন গাছে প্রচুর পোকা লেগে গেছে, একটু ওষুধ স্প্রে করে দিচ্ছে। আর দেখেছেন কি সুন্দর বেগুন হয়েছে। তো মাটি তো নেই, ওই সবজির খোসার মধ্যে দিয়েই যতটুকু হয়। আর পায়রাগুলোকে যে খাবার দিয়েছিলাম এই দেখুন খাচ্ছে। আর এখানে দল ভারী হলে যা হয়, দেখেছেন কাকটা ওখানে চুপ করে বসে আছে উপরে, ওই কাকটা যেহেতু একা ওই জন্য উপরে চুপ করে বসে আছে, ও আর নামছে না কোনো মতে উপর থেকে। এখানে মোটামুটি আমার সমস্ত পরোটাগুলো রেডি হয়ে গেছে। একবার করে কাজ করছি, তাওয়াতে বসিয়ে দিয়ে আর অন্য কাজ করে একটু করে টুক করে চলে আসছি, উলট পালট করে নামিয়ে নিই। এই ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল এই কারণেই, এই ভিডিওটা দেখলে মানে ব্লগটা দেখলে হয়তো অনেকের উপকার হতে পারে, সেই কারণেই আর কি বললাম। এখানে দেখুন সবজিটা বসিয়ে দিয়েছি, সবজিটা বসিয়ে আমি যাব চান করতে।
আর এখন রেডি হয়ে গেছি, বার হচ্ছি, যাব ডক্টরের কাছে। তো অবশ্যই শেয়ার করব পরে, চলুন।
কিছু দূর আসার পরেই দেখুন রাস্তা আমরা জ্যামে পড়েছি। একটু অন্য সাইড দিয়ে গেলে হয়তো সুবিধা হতো, আমরাও জানতাম না আজকে পরীক্ষা ছিল, মানে সরকারি পরীক্ষা, যেগুলো চাকরির পরীক্ষা হয়। আর এখানেই সাধারণত সরকারি বেসরকারি চাকরির পরীক্ষাগুলো এখানে হয়। তো হয়তো আজকে কোনো পরীক্ষা আছে, মানে চাকরির পরীক্ষা, ওই জন্য এতটা ভিড়, প্রচণ্ড জ্যাম। অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলাম, গাড়িগুলো সরছিলই না, এতটাই মানে রাস্তাটা জ্যাম ছিল। যাই হোক, আমরা পৌঁছে গেছি। আর চলুন, যে বিষয়টা শেয়ার করব বললাম সেটা অবশ্যই শেয়ার করব। আর এখানে আসছি কেন, আমি একটু অসুস্থ আছি, অনেক দিন থেকেই বলছিলাম, মাঝে মধ্যেই আমার শারীরিক একটু সমস্যা হয়ে যায়। এই ছবিটি দেখছেন, ইনি একজন বিশেষ মানুষ। আমার কাছে ইনি ভগবানের সমতুল্য, ভগবানের থেকে কোনো অংশে কম নয়। আর কার কার কাছে ইনি ভগবানের সমতুল্য বলুন তো, অবশ্যই কমেন্ট করবেন। আর এনার নাম কে কে জানেন অবশ্যই কমেন্ট করবেন। তো চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে প্রায় 9:30। আর যে কথাটা আপনাদের বলবো বলে বলেছিলাম, হাজার চেষ্টা করেও বলতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। হাজার চেষ্টা করেও আমি বলতে পারলাম না, যদি পারি কোনো এক সময় অবশ্যই জানাবো। আর যে মানুষটিকে দেখালাম, এই মানুষটির সঙ্গেই অনেক কথা হয়তো বলার ছিল আপনাদেরকে, কিন্তু বলতে পারলাম না। বলেছিলাম হয়তো অনেকের উপকার হবে, কিন্তু কোনো মতেই বলতে পারছি না। বলতে গিয়ে অনেক কিছুই মনে পড়ে যাচ্ছে, সেগুলো চোখে জল ভরে আসছে, গলা কেঁপে যাচ্ছে। অনেকবার ডিলিট করতে হলো ভয়েস, তো এই কারণেই বলতে পারছি না। তো চলুন ভিডিওটা শেষ করি। ব্লগটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো করবেন। হয়তো আমি আরও সবার মতন ভালো ভিডিও দিতে পারি না, কিন্তু বিশ্বাস করুন চেষ্টা করি একটু ভালো করে ভিডিও বানানোর, যাতে আমিও একটা চ্যানেলকে গ্রো করাতে পারি। তো চলুন আজ এই পর্যন্ত। ছেলের কাল পরীক্ষা, পড়াতে বসেছি।